হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন এক আইকনিক স্থাপত্য নিয়ে কথা বলবো যা শান্তি, বিশ্বাস এবং ঐক্যের প্রতীক। ব্রাজিলের রিও ডি জেনিরোর কর্কোভাডো পর্বতের চূড়ায় অবস্থিত সুবিশাল ক্রাইস্ট দ্য রিডিমার মূর্তি। ব্রাজিলের রিও ডি জেনিরোর কর্কোভাডো পর্বতের চূড়ায় অবস্থিত ক্রাইস্ট দ্য রিডিমার মূর্তিটি শহরের সবচেয়ে পরিচিত ল্যান্ডমার্ক। এটি বিশ্বের অন্যতম বৃহৎ আর্ট ডেকো শৈলীর ভাস্কর্য। প্রায় 98 ফুট বা 30 মিটার উঁচু এই মূর্তিটি, যার হাত দুটি প্রসারিত অবস্থায় রয়েছে, যেন পুরো শহরকে আলিঙ্গন করছে। এটি 1922 সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং 1931 সালে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এটি ব্রাজিলের জনগণের গভীর ধর্মীয় বিশ্বাস এবং আতিথেয়তার প্রতীক। ক্রাইস্ট দ্য রিডিমার মূর্তিটি ফরাসি ভাস্কর Paul Landowski এবং ব্রাজিলীয় প্রকৌশলী Heitor da Silva Costa design করেন। এটি কংক্রিট এবং স্টিল ফ্রেম দিয়ে তৈরি এবং এর বাইরের অংশ সুইডিশ স্টেটাইট পাথর দিয়ে আবৃত, যা এটিকে একটি নির্দিষ্ট টেক্সচার এবং দীর্ঘস্থায়িত্ব দিয়েছে। স্টেটাইট পাথরের ব্যবহার মূর্তিটিকে জলবায়ুর ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। মূর্তিটি কর্কোভাডো পর্বতের চূড়ায় অবস্থিত হওয়ায় এর নির্মাণ কার্য অত্যন্ত চ্যালেঞ্জিং। শ্রমিকদের নির্মাণ সামগ্রী পাহাড়ের ওপরে নিয়ে যেতে হয়েছিল, যা রেলওয়ের মাধ্যমে এবং হাতে হাতে তোলা হতো। এর কংক্রিট কাঠামো তৈরি এবং বাইরের অংশে স্টেটাইট পাথর বসানো, এই প্রতিটি কাজ ছিল তৎকালীন প্রকৌশলের এক দারুণ নিদর্শন। মূর্তিটির ভিত্তিভূমি প্রায় ২৬ ফুট বা ৮ মিটার উঁচু, যেখানে একটি ছোট চ্যাপেলও আছে। ক্রাইস্ট দ্য রিডিমার শুধু একটি স্থাপত্য নয়, এটি রিও ডি জেনিরো এবং ব্রাজিলের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এটি খ্রিস্টান ধর্ম এবং যীশু খ্রিস্টের ভালোবাসার প্রতীক। এর প্রসারিত হাত দুটি যেন স্বাগত জানাচ্ছে এবং আশীর্বাদ করছে। এটি শান্তি, আধ্যাত্মিকতা এবং সহাবস্থানের বার্তা বহন করে। এই মূর্তিটি ব্রাজিলের জনগণের ধর্মীয় ভক্তি এবং জাতীয় পরিচয়ের এক শক্তিশালী প্রতীক। এটি দূর থেকে দেখা যায় এবং রাতে আলোকিত হলে এক অসাধারণ দৃশ্য তৈরি হয়। আজ Christ the Redeemer Rio de জেনিরোর সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ট্রেন, ভ্যান বা হাইকিং করে এর চূড়ায় ওঠে রিও শহরের অসাধারণ প্যানোরামিক দৃশ্য উপভোগ করতে। এটি শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি একটি ধর্মীয় তীর্থস্থানও। ২০০৭ সালে এটিকে বিশ্বের নতুন ৭টি আশ্চর্যের মধ্যে অন্যতম হিসেবে ঘোষণা করা হয়, যা এর বিশ্বব্যাপী গুরুত্বকে তুলে ধরে। ক্রাইস্ট দ্য রিডিমার মানবজাতির বিশ্বাস, প্রকৌশল এবং আধ্যাত্মিকতার এক জীবন্ত উদাহরণ। এর বিশালতা এবং এর দ্বারা প্রকাশিত শান্তির বার্তা আজও মানুষকে অনুপ্রাণিত করে। আশা করি এই পর্বে আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। আপনার যদি এই অসাধারণ মূর্তি নিয়ে কোনো প্রশ্ন থাকে, কমেন্ট করে জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের পরবর্তী বিস্ময়কর ভিডিওগুলো মিস না করেন। দেখা হবে পরের পর্বে।